আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্মৃতি রান্নাঘরে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা নিয়ে এসেছি দারুণ মচমচে সুস্বাদু লুচি আর আলুর দম। আজকে আমরা দেখাবো যে আমরা কিভাবে আজকে লুচি আর আলুর দম তৈরি করি। এই দেখুন, লুচি তৈরি করতে প্রথমে আমরা লুচির ডো তৈরি করব। সেজন্য আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হচ্ছে, এই দেখুন আটা, ওটা ময়দা, এই যে সুজি, লাগছে লবণ, লাগছে কালিজিরা, আর লাগছে হলো বেকিং পাউডার। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই, এই যেগুলো আমরা নিয়েছি সেগুলো আমরা পরিমাণ মতো নিয়েছি। যেমন পরিমাণ মতো মেপে নিয়ে নিয়েছি হলো এই লাল আটা, এটা আমাদের বাসায় হলো ভাঙানো, গম থেকে ভাঙিয়ে এই আটা বানানো হয়েছে, এটা লাল আটা। এটা হচ্ছে সে একই পরিমাণে হলো এই ময়দা, আর তাদের অর্ধেক পরিমাণের এখানে হচ্ছে সুজি। এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা এটা তৈরি করি। এই দেখুন, প্রথমে আমরা সুজিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তার জন্য আম্মু সুজিটা পানি দিয়ে এভাবে ভিজিয়ে রেখেছে। সুজিটার সাথে পানি যাতে ভালোভাবে সেট হয়ে যায় তার জন্য আম্মু চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এই দেখুন, এই সুজিটাকে আমরা রেস্টে রেখে দেবো। তার মানে এটা এখন আমরা ইউজ করছি না, এটাকে ভিজিয়ে নিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণ। এবার একটা পাত্রে আমরা পূর্বে থেকে মেপে রাখা গম, গমের আটা দিয়ে দিলাম। এই দেখুন, এরপর এর ভিতর যাচ্ছে পরিমাণ মতো ময়দা। এটা বলেই রাখি, এটা কিন্তু সমপরিমাণ, আমরা পূর্বে সমান সমান করে মেপে নিয়েছি। আপনারাও ময়দা আর হচ্ছে হলো আটা সমান সমান মাপেই দেবেন। এবার যাচ্ছে এক চামচ লবণ স্বাদ অনুযায়ী। এরপর যাচ্ছে কিছু কালিজিরা, এটা ইচ্ছার উপর নির্ভর করে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমাদের ভালো লাগে তাই আমরা দিই। এরপর যাচ্ছে হাফ চামচ বেকিং পাউডার। এরপর যা এরপর আম্মু এগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, সব উপকরণ যাতে শুকনো অবস্থায় ভালোভাবে মিশে যায়। তবে আমাদের এবার যে লুচিটা তৈরি করব এতে আমরা তেল দেব না, এটা আমরা শুধু পানি দিয়েই করব। এই দেখুন, পূর্বে থেকে ভিজিয়ে রাখা সেই সুজিটা আমরা এখন আটা আর ময়দা সেই মিশ্রণের মধ্যে দিয়ে নেব। এই দেখুন, এবার দিয়ে নিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে।
এই দেখুন আমাদের ডো তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন কতটা নরম হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা সফট হয়েছে আমাদের ডোটা। এবার আমরা এটা দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু এই ডো মাখাতে আমরা তেল দিইনি, তা তবুও এই ডোটার উপরে একটু হলো ই সফট করার জন্য আর একটু আমরা এর উপর দিয়ে একটু তেল, অল্প করে তেল দিয়ে নেব, খুবই সামান্য পরিমাণে। এই যে এই দেখুন হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে ঢেকে থুয়ে দেব দশ পনেরো মিনিটের জন্য, এটাকে আমরা ঢেকে থুয়ে দেবো। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আজকের আলুর দমটা আমরা একটু ইউনিক পদ্ধতিতে করব। এর জন্য এবার আলুর দম আমরা না করব হচ্ছে হলো প্রেশার কুকারে, না করব আমরা কড়াইতে, আমরা করব আজকে রাইস কুকারে। এখন রাইস কুকারে আলুর দম করার জন্য আমি পূর্বের থেকেই পানি এক পট আর হাফ পট পানি দিয়ে দিয়েছি গরম হতে। এটা গরম হতে থাকবে। আর এদিকে আমরা কড়াইয়ে পুরো আলুর দমটা প্রিপেয়ার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, ততক্ষণ এর পানি ফুটতে লাগুক। আমরা আলুর দমের জন্য যে যে উপকরণ ব্যবহার করছি সেটা হচ্ছে আলু, তার মধ্যে যাচ্ছে কুচনো পেঁয়াজ, যাচ্ছে কুচনো কাঁচামরিচ চিরা মাঝখান থেকে এটা, আর যাচ্ছে হলো ছোলার ডাল। এই দেখুন আমরা আজকে ছোলার ডাল আর আলু দিয়ে এই রেসিপিটা বানাবো আলুর দম। তাহলে দেখতে থাকুন কিভাবে বানাই। প্রথমে তেল গরম করে নেওয়া হয়েছে, এর মধ্যে যাচ্ছে এবার আলু। আলুর দমের জন্য সবসময় আলু কিউব আকারে কাটবেন, এতে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগে। এই দেখুন, এই দেখুন আমরা এখন আলু প্রথমে ভেজে নেব, তারপরে আমরা এই ছোলার ডালটাও ভেজে নেব। তাহলে দেখুন কিভাবে কি করছি। এই দেখুন আমাদের আলু ভাজা হয়ে গিয়েছে। আলু ভাজার সময় আমরা এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিয়েছিলাম, যার জন্য এরকম সুন্দর রং এসছে। এবার আমরা এটা নামিয়ে নেব। এবার এর মধ্যে আমরা ভাজার জন্য দিয়ে দেব ছোলার ডাল। এই দেখুন প্রথমে আমরা এভাবে নেড়ে চেড়ে নিয়ে ডালটাকে হাফ ভাজা করে নেব।
এই দেখুন আমাদের ডাল ভাজা প্রায় প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর কি সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। এবার আমরা এটা নামিয়ে নেব। এই দেখুন, আমি ভেবেছিলাম যে এটা মনে হয় নামিয়ে দিতে হবে, তবে আম্মু বলল যে না, এটা আম্মু মশলা টশলা দিয়ে এখনই কষিয়ে নেবে। এর মধ্যে যাচ্ছে পেঁয়াজ কুচি, এই যে। এরপর যাচ্ছে কুচি করা ঝাল, এই যে। এবার এর ভিতর যাচ্ছে বাটা মশলা, যেটা হচ্ছে আদা বাটা, এক চামচ আদা বাটা যাচ্ছে এর ভিতর। আর যাচ্ছে এক চামচ, একটা বড় চামচ রসুন বাটা আর শুকনা মরিচ বাটা। এই বাটার মধ্যে রসুন বাটার পরিমাণটা বেশি, শুকনা মরিচের পরিমাণটা কম, যার জন্য আমরা ঘ্রাণ বা স্বাদের জন্য হলো কাঁচা মরিচ দিয়ে রেখেছি। এরপর এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আম্মু এর মধ্যে একটা তেজপাতা দিয়েছে, আর দিবে এখন এলাচ আর দারচিনি বাটা, এই যে এক চামচ। এরপর আমরা আগে থেকে ভেজে রাখা সে আলুটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এবার ভালো চাড়িয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এই দেখুন আমাদের সেই কষানো যেই আলু আর ডাল ছিল সেটা আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। রাইস কুকারের মধ্যে গরম পানি যেটা পূর্বে করে রেখেছিলাম তার ভিতর। এরপর এর মধ্যে পরিমাণ মতো আর একটু কিছু পানি দেওয়ার প্রয়োজন পড়েছিল, তাই আম্মু দিয়েছে। এবার আমরা এটা ঢেকে থুয়ে দেবো এবং এটা নিজের মতো হয়ে যাবে। আর এখন আমরা লুচি তৈরি করব, তাহলে দেখতে থাকুন। এই দেখুন আমাদের সে দশ পনেরো মিনিটের জন্য যে ডোটাকে আমরা রেখে দিয়েছিলাম সেটা এখন পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সফটভাবে হয়েছে। এবার আমরা এটা হলো ই করে দেখাচ্ছি। এই দেখুন আম্মু কিভাবে করছে। লুচিকে ফুলানোর জন্য আম্মু এভাবে এই প্রক্রিয়া বা এই প্রসেসটা করে করে থাকছে। আপনারা দেখুন কিভাবে করছে। এই দেখুন আম্মু ওইভাবে ই করার পর হলো নাড়াচাড়া দেওয়ার পর বা মাখিয়ে নেওয়ার পর এবার আম্মু লেচি কেটে নিচ্ছে। তবে ডোরগুলোর সাইজ দেখুন একটু বড় হতে হবে। এই দেখুন আম্মুর এক মুঠের মধ্যে হয়ে যাচ্ছে, এমন করে সাইজ কেটে নেবেন আপনি আপনারা। এই দেখুন এই ডোগুলো একটু বড় বড় হবে। এই দেখুন ডোটাকে আম্মু কত সুন্দর করে আটা দিয়ে নিয়ে একটু বেলে নিচ্ছে। আর এই এই একই মাপের এই যে এখানে দুটো ডো রাখা আছে। আমাদের বাসায় লুচি খুব শখ করে খাওয়া হয়, বিশেষ করে আব্বুর খুব পছন্দ লুচি। লুচি আর হচ্ছে আলুর দম। এই লুচি আর আলুর দম খাওয়ার পরিকল্পনা আব্বুর ছিল, তার খুব ইচ্ছা করছিল খেতে, তাই আম্মু বানিয়ে দিচ্ছে। আব্বুর বাহানায় আমরাও একটু খেয়ে নেব। এবার আম্মু এই দেখুন একটা স্টিলের গ্লাস নিয়ে সে অনুযায়ী করে ছোট ছোট ই ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছে বা সাইজ অনুযায়ী কেটে নিচ্ছে। এই দেখুন আজকে যেহেতু অনেক ইউনিক পদ্ধতিতে করছে সেজন্য আমিও ঠিক করে বলতে পারছি না এরপরে কি হতে পারে। এই দেখুন এইভাবে পাঁচটা রুটি বেরিয়ে গিয়েছে। যেহেতু এগুলোর কোল একটুখানি পুরো বা এর এটা মোটা একটু, তার জন্য আম্মু এটা একটু বেলে নেবে, বেলে নিয়ে পাতলা করে নেবে। এই দেখুন লুচি তৈরি হয়ে গেছে আমাদের। কত দ্রুত আম্মু তৈরি করে ফেললো। এইভাবে বাকিগুলো আমরা তৈরি করে নেব। এই দেখুন আমাদের লুচি বানানো হয়ে গিয়েছে। এবার আমরা এগুলো ভেজে দেখাবো। এই দেখুন আম্মু লুচি ভাজছে, কত সুন্দর লাগছে দেখতে, আর ফুলে উঠছে। এই দেখুন কি সুন্দর করে ফুলে উঠেছে লুচি। এই দেখুন আর সেরকম মচমচে শোনাচ্ছে।
এই দেখুন আমাদের লুচি তৈরি করা হয়ে গিয়েছে, লুচি আর আলুর দম। কি সুন্দর লাগছে দেখতে আর কতটা মচমচে হয়েছে দেখুন। এই দেখুন কতটা ক্রিস্পি। এগুলো একটু ছোট ছোট সাইজের হয়ে গিয়েছে, কারণ হলো আম্মু হচ্ছে হলো যে একবারে বানাতে যে এগুলো একটু ছোট ছোট করে ফেলছে। এটা আবার ঠিক আছে প্রপার সাইজ। এই দেখুন কি সুন্দর হয়েছে আলুর দম, খুব সুন্দর ঘ্রাণ বার হচ্ছে আর খুব ইয়াম্মি হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, যেহেতু গরম অনেক হাতে নেওয়া যাচ্ছে না। এই দেখুন, হুম, একদম অসাধারণ, এতটা পরিমাণে মজা হয়েছে। তাহলে আশা করি আপনারা এভাবে দেখে বানাবেন আর খাবেন। তাহলে যারা যারা আমাদেরকে ফেসবুকে ফলো করে থাকেন বা আমাদের ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমাদেরকে আমাদেরকে ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই, আর যারা ইউটিউবে আমাদের চ্যানেলটাকে দেখে থাকেন তারা স্মৃতির স্মৃতির রান্নাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানে অবশ্যই আপনাদের মনে হয় ভিডিওটা ভালো লেগেছে। রাখি তাহলে, আল্লাহ হাফেজ।